কষ্ট হয় আপনাদের? পুরা মাজমা বলিয়ে ইয়া নবী, নবীকে ডাকলে কষ্ট হবে? নবীকে ডাকবো না তো ডাকবো কাকে? সব কিছু তো আমি নবীর ওসিলায় পেয়েছি। জান নবীর ওসিলায়, মাল নবীর ওসিলায়, বিবি বাচ্চা নবীর ওসিলায়। ওই নবী না আসলে কিছু হতো না। এ বেরাদ ইসলাম, আমার নবী জিন্দা। এই দেওবন্দি ওয়াহাবি এ নিচেরই সবাই বলে যে নবী মরে মাটির সাথে মিশে গেছে, বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এরা বলে যে নবী মরে গেছে, নবী আমাদের মতো লোক। কিন্তু বেরাদার ইসলাম, আপনারা শুনেছেন ওলামায়ে কেরাম স্টেজে আছে, মিশকাত শরীফ মশহুর হাদিস, মিশকাত শরীফ প্রথম খণ্ড সফা নাম্বার 121 পৃষ্ঠার মধ্যে ব্যাখ্যা করা আছে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আনতাকুলা আজসাদাল আম্বিয়ায়ে ফা নবিউল্লাহে হাইয়ুন ইউরজাকুন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। বেরাদার ইসলাম, এখানে মিশকাত শরীফের হাদিসে বলছে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া ইকরামের জিসিমকে খাওয়া এই মাটির জন্য হারাম বলে ঘোষণা করেছে। জোরে বলেন হারাম করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
হাইয়ুন, নবীগণ জিন্দা, হাইয়ুনের মানে হলো জিন্দা। জোরে বলেন হাইয়ুন জিন্দা, ইউরজাকুন তারা আল্লাহর নিকট হতে রোজি পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নিকট হতে রোজি পায়। যার জন্য বেরাদুল ইসলাম ওই নবীর দরবারে সারা বিশ্বের লোক এসে নবীর চৌখাট চুমার কারণে নবীর জিয়ারতের জন্য আসে। কারণটা কি? নবীজির জিয়ারত কেন করব? বেরাদুল ইসলাম, আপনি এই হাদিসটা শুনলে আপনার রুম খাড়ো হয়ে যাবে। বেরাদার, আসমান জমিন ভরা, আসমান জমিন ভরা, সুবহানাল্লাহ, যত জিনিস আছে, যত দামি দামি জিনিস আছে, আরশে এলাহি আল্লাহ তৈরি করেছেন দামি, সিদরাতুল মুনতাহা দামি, আও আদনা দামি, লোহে মাহফুজ দামি, বাইতুল মামুর দামি, জান্নাত দামি, সবকিছু দামি। আমরা নামাজ পড়ি যেন জান্নাত পাওয়া যায়, দান করি যেন জান্নাত পাওয়া যায়, রোজা রাখি যেন জান্নাত পাওয়া যায়। কিন্তু বেরাদরান ইসলাম, আজকে জমিনের মধ্যে আমি বলতে চাই, বেরাদরান ইসলাম, বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফ, তার সিয়াসিত্তার, ওই যে মুসলিম শরীফ, তিরমিজি শরীফের হাদিসে আছে, জোরে বলেন সুবহানাল্লাহ, যে জমিনের মধ্যে একটা টুকরা, জমিনের এমন একটা টুকরা আছে, ওই টুকরাটা, ওই জায়গাটা জান্নাতের চাইতে আফজাল, আরশে এলাহির চাইতে আফজাল, লুহে কালাম থেকে আফজাল, বাইতুল মামুর থেকে আফজাল, সব থেকে আফজাল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন জায়গা ওটা? সুবহানাল্লাহ। জান্নাতের পাওয়ার জন্য তো সবাই কাজ করে, কিন্তু জান্নাতের চাইতেও উত্তম জায়গা এই জমিনে আছে। বেরাদরান ইসলাম, মাদিনাতুল মুনাওয়ারা, মদিনাতে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লামের এই শরীরটা যেই জমিনের টুকরার সাথে স্পর্শ হয়েছে, ওই জায়গাটা জান্নাতের চাইতে আফজাল, ওই জান্নাতের চাইতে, সিদরাতুল মুনতাহার চাইতে, লুহে মাহফুজ চাইতে আফজাল ও আলা বলে ঘোষণা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ওই শরীরটা যে জমিনের সাথে স্পর্শ করেছে, ওই জায়গাটা জান্নাতের চাইতেও আফজাল। জোরে বলেন।
মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ। তাই একটু নবীকে আমরা ডাকছি, পুরা মাজমা মোহাব্বতে আমার সাথে বলবেন, ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। মোহাব্বতে সুবহানাল্লাহ। মুঝে এক বার বুলা লো, জোর সে বলেন।
সুবহানাল্লাহ।
যাওয়ার মন নেই আপনাদের? ইচ্ছা আছে কিনা? যদি নবীর ডাক হয় তো ইনশাআল্লাহ যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুঝে এক বার বুলা লো, মেরি তকদীর জগা দো, तुम चाहो तो मिट्टी से मुझे सोना बना दो, तुम चाहो तो मिट्टी से मुझे सोना बना दो। या नबी या नबी या नबी या नबी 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 या नबी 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 या नबी या नबी या नबी या नबी। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এটা শের বলছে, না দৌলত কি তামান্না না জান্নাত কি তামান্না। মোহব্বতে বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ি যেন জান্নাত পাওয়া যায়। এই শেরটা বলছে আল্লাহ দৌলত চাই না, জান্নাত চাই না, কি চাও বান্দা? তো দেখেন শের কি বলছে, না দৌলত কি তামান্না ना जन्नत की तमन्ना, दिल में लिए फिरता हूँ ज़ियारत की तमन्ना, दिल में लिए फिरता हूँ ज़ियारत की तमन्ना। या नबी या नबी या नबी या नबी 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 या नबी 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 या नबी या नबी। मुजरिम हूँ खताकार हूँ दामन में छुपा लो। জোর সে বলেন সুবহানাল্লাহ। বলছে সেটা যে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, গুনাহগার হতে পারি, শিয়াকার হতে পারি, মুজরিম হতে পারি, ইয়া রাসূলুল্লাহ তোমারই তো আছি, তোমারই তো আছি, ইয়া রাসূলুল্লাহ তোমারই তো উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, এ বান্দা, এ আল্লাহর বান্দা শুনো, এ বান্দা শুনো, আল্লাহ তো ক্ষমাকারী। এখন আল কোরআনে আছে লা তাকনাতুম মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন বান্দা গুনাহ হলে কি হবে, পাহাড়ের সমান যদি গুনাহ হয় বা পাহাড়ের সমতুল্য গুনাহ করেছো বান্দা একবার তওবা করে লাও না, একবার তওবা করে লাও, একবার তওবা করে লাও। তওবা যদি করো বান্দা, আমি তোমার তওবাকে কবুল করে তোমাকে দুধের মতন সাদা বানায় দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় অফার দিয়েছেন। দোসপাড়াতে সূরা তওবা একটা নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম, গুনাহ করেছেন কেউ দেখেনি, হক দুই প্রকারের আছে, মনে রাখবেন। জলসায় আসলে আমার বক্তব্য শুনে যদি কিছু আপনি নিয়ে যেতে না পারেন তাহলে বক্তব্য দেওয়াটাই বেকার। কথা ঠিক না ভুল? জলসা করে যদি কিছু হেদায়েতই না হয় তাহলে বেকার হয়ে যায়। হক দুই প্রকারের আছে, একটা হচ্ছে হাক্কুল্লাহ, আল্লাহর হক, একটা হচ্ছে হাক্কুল ইবাদ, একটা বান্দার হক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবে, বান্দার হক বান্দার কাছে ক্ষমা নিতে হবে। এ বেরাদারান ইসলাম, আপনি জেনা করে নিয়েছেন, কেউ দেখেনি, আপনি চুরি করেছেন, কেউ দেখেনি, আপনি শরাব পান করেছেন, কেউ দেখেনি, কেউ দেখেনি, দেখনেওয়ালা রব্বে কাদির দেখেছে। আল্লাহ বলেছে, এই বান্দা, তোমার গুনাহটা আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি, বান্দা আমি দেখেছি, তুমি গুনাহ করে মাথা নত করে দুঃখের দু ফোঁটা জল ফেলেছো বান্দা, তওবা করেছো, তওবা করেছো বান্দা, আজকে এই তওবার ফলে তোমার পিছনের গুনাহ আমি পাহাড়ের সমান গুনাহ সব মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মাফ করে দিবে আল্লাহ। আর হাক্কুল ইবাদ একটা বান্দার হক। কোন বান্দাকে আপনি দুঃখ দিয়েছেন মুখ দ্বারা, হাত দ্বারা, বিরাদ ইসলাম কাউকে কাউরি জমি দাবিয়ে নিয়েছেন, বিরাদ ইসলাম কাউকে হাত দ্বারা মেরে দিয়েছেন কিংবা আর কোনো কষ্ট দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত ওই বান্দার কাছে আপনি ক্ষমা নেবেন না, এই গুনাহটা আল্লাহ ক্ষমা করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বানি ইসরাইলের জামানাতে একজন গুনাহগার তওবা করলো, তওবা করার পরে 70 বছর বাঁচলো, 70 বছর আল্লাহর ইবাদত করতে করতে কাটালো। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বছর? 70 বছর আল্লাহর ইবাদত করেছে। আর সুবহানাল্লাহ ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে দাফন কাফন হলো। দাফন কাফনের পরে এ বিরাদার ইসলাম, আমাদের সৌভাগ্য, মুসলিমের সৌভাগ্য, কত বড় সৌভাগ্য, নবীকে আমরা কোনোদিন দেখিনি। এখন বলছিলেন হযরত যে সাহাবী ওকে বলা হয় যে এই কপালের দুই চোখে রাসূলুল্লাহকে দেখেছে, নুরানি চেহারাকে দেখেছে, তাকে বলা হয় ওই যে সাহাবী যে মুস্তাফা কে কোরআন, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও তাহা বলে ডাকলেন, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনে মুজাম্মিল বলে ডাকলেন, ওই পবিত্র কোরআনে রাসূল আরবিকে মুদাসসির বলে ডেকেছেন, যে আল কোরআনে আল্লাহ রাসূলকে রাব্বুল আলামিন কাদ জাআকুম মিনাল্লাহি নূর বলে ডাকলেন, কোথাও পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ইন্না আতাইনাকাল কাউসার বলেছেন, কোথাও ওই নবী মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিন বলে ডাকলেন, অদ্দোহা বলে ডাকলেন, ও লাইল বলে ডাকলেন, আর কোথাও ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলে ডাকলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার মুস্তাফাকে সম্মানার্থে পবিত্র কোরআনে বিরাদ ইসলাম এইগুলি শব্দ বলে ডেকেছে। বিরাদ ইসলাম ওই কারণে তো শেষটা বলছে কে রহমতো কে রহমতো কে আলম মে सरकार चमकते हैं। जोर से बोलेन सुभान अल्लाह। अल्लाह की रहमतों के अनवार बरसते हैं, कुरान के पारों में सरकार चमकते हैं, कुरान के पारों में सरकार चमकते हैं। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে যখন আপনি কোরআন খুলবেন, কোরআন পড়বেন, তাফসীর পড়বেন, দেখবেন যে যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আছে, আমার আল্লাহ বলেন, এ মাহবুব, যেখানে আমার জিকির সেখানে তোমার জিকির, যেখানে আমার চর্চা সেখানে তোমার চর্চা, যেখানে আমাকে ডাকবে আমার বান্দা তোমাকেও ডাকতে হবে। আমার নামে 12টি অক্ষর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহতেও 12টি অক্ষর। এ মাহবুব, আমার নামে কোনো ভেজাল নেই, তোমার নামে কোনো ভেজাল নেই, আমিও ভেজাল মুক্ত, তুমিও ভেজাল মুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর নামেও কোনো ভেজাল নাই। বেরাদার, এ বেরাদার ইসলাম, আজকে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মুহাব্বত নিয়ে, প্রেম নিয়ে আজকে আমরা এই জলসায় এসে বসেছি। বেরাদার ইসলাম, তাই আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কিছু বলছেন? হ্যাঁ, বক্তা চলে এসেছেন। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যাঁ, দাঁড়িয়ে তাজিম।